তাহলে জন মিলিংটন সিনেজের Riders to the Sea নাটকের 3 নম্বর ক্লাস যেটা আমরা শেষ করেছি, সেখানে আমরা পড়ছিলাম যে বাটলি ঘোড়া নিয়ে বেরিয়ে গেছে গলওয়ের মেলার উদ্দেশ্যে, কিন্তু যাওয়ার সময় তার মা মরিয়া তাকে বারবার বাধা দিচ্ছিল এবং একটা সময় এটাও বলে যে তোর সঙ্গে এই হয়তো আমার শেষ দেখা, আর তোর সঙ্গে আমার আর দেখা হবে না। অর্থাৎ একজন ছেলে যখন সে বাড়ি থেকে বাইরে বার হচ্ছে, কোনো কাজে যাচ্ছে, তার মনটা কিন্তু এই কথার মাধ্যমে বোঝা যায় যে তার মনটা কিন্তু শান্ত না থাকারই কথা। তো ক্যাথলিন বাটলি চলে যাওয়ার পর দেখে যে যে কেক বানিয়েছিল তার ভাগের কেকটা তাকে দেয়নি। তখন সে তার মা মরিয়াকে বলে যে তুমি যাও কেকটা নিয়ে, ওকে গিয়ে কেকটা দিয়ে এসো, তাহলে কি হবে, ওকে তুমি যে ঈশ্বর ওর মঙ্গল করুন বা ঈশ্বর ওর সহায় হন এই কথাটা তুমি বলতে পারোনি, তাহলে বলতে পারবে, ওর সঙ্গে একটু কথা বললে ওর মনটাও শান্ত হবে। এবং তারপর যখন মরিয়া বাড়ি থেকে বাইরে বার হয়ে যায় তখন নোরা পুটলিটাকে বের করে এবং নোরা এবং ক্যাথলিন দুজনে মিলিয়ে দুজনে সেই পাদ্রি যে পুটলিটা দিয়েছিল সেই পুটলির থেকে জামা কাপড়গুলোকে বের করে এবং বের করে দেখতে থাকে যে ওগুলো মাইকেলের কিনা। অবশেষে নোরা নিশ্চিত করে যে একটি মোজা, যে মোজাতে 60খানা ঘর বোনার পর 4খানা ঘর ছেড়ে দেওয়া হয়েছিল, এটা দেখার পরে বলে এটা হচ্ছে যে আমি 3 জোড়া মোজা বুনেছিলাম, তার দ্বিতীয় পেয়ার হচ্ছে এটা, আর এটা হচ্ছে মাইকেলেরই। তো আমরা মোটামুটি এই পর্যন্ত পড়ছিলাম। আর তারপর থেকে দেখো, সুইঙ্গিং হারসেলফ রাউন্ড, ঘুরতে ঘুরতে বা দুলতে দুলতে, and throwing out her arms on the clothes, আর তার কাপড় চোপড়গুলো তার হাতের কাছে এনে, and is not it a pitiful thing when there, হ্যাঁ পিটিফুল মানে হচ্ছে করুণার, এই পিটি মানে করুণার, আর PRETT ওটা হচ্ছে সুন্দর, PITY PT মানে করুণা, আর PRETTY ওটা হচ্ছে সুন্দর।
পিটি বলবেন?
যে এটা কি একটা ভীষণ মর্মান্তিক ব্যাপার নয়, when there is nothing left of a human, যে একজন মানুষের কোনো কিছু আর অবশিষ্ট আমরা পেলাম না, who was a great rower and fisher, rower মানে যে ভালো দাঁড় টানতে পারে, দাঁড় দাঁড় দাঁড়, নৌকার যে দাঁড়, হাল যেটাকে বলিস, নৌকার দাঁড় টানায় এত পটু, দক্ষ এবং এত ভালো একজন মাছ ধরে, ফিশার মানে যে ভালো মাছ ধরতে পারে, but a bit of an old shirt and a plain stocking, আর দেখো আমরা তার কি অবশিষ্টই বা পেলাম, তার জামার একটুখানি অংশ পেলাম আর তার মোজার একটুখানি অবশিষ্ট পেলাম।
দাঁত। হুম।
মানে এত বড় একজন মানুষ, দক্ষ মানুষ, কিন্তু এখন আমরা তার অল্প একটু অবশিষ্ট অংশ শুধু পাচ্ছি আর কি। ক্যাথলিন বলছে আফটার অ্যান ইনস্ট্যান্ট, একটুখানি থেমে বলছে, টেল মি হারসেলফ কামিং। আচ্ছা সে কি আসছে নোরা? সে মানে এখানে তার মায়ের কথা বলা হচ্ছে। I hear a little sound on the path, পথে যেন আমি একটু আওয়াজ শুনলাম। নোরা বলে লুকিং আউট, বাইরের দিকে তাকিয়ে, she is Kathleen, হ্যাঁ সেই Kathleen. She is coming up to the door, হ্যাঁ দরজা পর্যন্ত এসে গেছে মনে হচ্ছে। Kathleen, put these things away before she will come in, আসার আগে এগুলো সরিয়ে fail. Maybe it's easier she will be after giving her blessing to Bartley. বার্টলিকে আশীর্বাদ করার পর সে বোধহয় একটু স্বস্তি বোধ করেছে। And we won't let on we have heard anything the time he is on the sea. আর ওই বার্টলি যতক্ষণ না সাগর থেকে ফিরছে ততক্ষণ পর্যন্ত আমরা ওকে অর্থাৎ মাকে কিছুই জানতে দেব না। Nora helping Kathleen to close the bundle, পুটলিটা বাঁধতে ওকে সাহায্য করে। We will put them here in the corner, আমরা এটাকে এই কোনায় রেখে দিই। They put them into a hole in the chimney corner, তারা চিমনির এক কোণে সেটাকে রেখে দেয়। Kathleen goes back to the spinning wheel, R Kathleen চরকার কাছে ফিরে যায়। Will she see it was crying I was, আমি কি কাঁদছিলাম? সে কি দেখে বুঝতে পারবে? Kathleen, keep your back to the door, the way the light will not be on you. দরজার দিকে পিঠটা ফিরিয়ে বসে থাক যাতে মুখে আলো না পড়ে। Nora sits down at the chimney corner with her back to the door. দরজার দিকে পিঠ ফিরিয়ে নোরা চিমনির কোনায় বসে পড়ে। Maria comes in very slowly, মরিয়া ধীরে ধীরে আসে, without looking at the girls, মেয়েদের দিকে না তাকিয়ে, and goes over to her stool at the other side of the fire, আগুনের অন্য পাশে গিয়ে টুলের উপরে বসে। The cloth with the bread is still in her hand, আর সেই তার হাতে কাপড়ে তখনও রুটিটা বাঁধা ছিল। The girls look at each other, মেয়েরা একে অপরের দিকে তাকায়। And Nora points to the bundle of bread, আর নোরা ক্যাথলিনকে সেই বান্ডিলের দিকে দেখায় বা ইঙ্গিত করে।
ক্যাথলিন বলে, After spinning for a moment, এক মুহূর্ত চরকায় সুতো কেটে, You did not give him his bit of bread. আচ্ছা, তুমি কি ওকে কেকটা দাওনি? Maria begins to keen softly without turning round. না ঘুরেই মরিয়া মৃদুভাবে বিলাপ করতে থাকে। Kathleen, Did you see him riding down? আচ্ছা, তুমি কি ওকে যেতে দেখেছিলে? Maria goes on kneeing. মরিয়া বিলাপ করতেই থাকে। ক্যাথলিন আ লিটিল ইম্পেশেন্টলি, একটু অস্থির হয়ে, God forgive you, ঈশ্বর তোমায় ক্ষমা করুন। Is not it a better thing to raise your voice and tell what you seen? আচ্ছা, কি ঘটেছে সেটা কি আমাদেরকে একটু বলবে না? Than to be making lamentation for a thing that's done. আর যা হয়েছে তার জন্য না কান্নাকাটি করে, না বিলাপ করে। Did you see Bartley? তুমি কি বাটলিকে দেখতে পেয়েছো? I am saying to you, আমি তোমার কাছে এটা জানতে চাইছি। মরিয়া বলে, উইথ উইক ভয়েস, খুব দুর্বল কণ্ঠে বলে, My heart's broken from this day. আজ আমার বুকটা ভেঙে গেল। ক্যাথলিন অ্যাজ বিফোর, আগের মতোই, Did you see Bartley? বাটলিকে তুমি দেখেছো? Maria, I seen the fearfullest thing. হ্যাঁ, আমি সবচাইতে ভয়ঙ্কর জিনিসটা দেখেছি। Kathleen leaves her wheel and looks out. তার চরকাটা ছেড়ে সে উঠে দাঁড়ায়, বাইরের দিকে তাকায়। God forgive you, ঈশ্বর তোমায় ক্ষমা করুন। He is riding the mare now over the green head. ও তো এখন প্রায় সেই সবুজ উপদ্বীপের কাছে ঘুড়িতে চেপে চলে গেছে। And the grey pony behind him. আর নিশ্চয়ই ওর পিছনে সেই ধূসর রঙের টাট্টুটাও রয়েছে। মরিয়া স্টার্টস, শুরু করে, so that her shawl falls back from her head. চমকে ওঠে, স্টার্টস অ্যাকচুয়ালি নয়, স্টার্টেলড হতে পারে, হতে পারতো আর কি, কেঁপে ওঠা। তার মাথা থেকে শালটা পড়ে যায়। And shows her white tossed hair. তার সাদা এলোমেলো চুলগুলো তার নজরে আসে। উইথ এ ফ্রাইটেন্ড ভয়েস, ভয়ার্ত কণ্ঠে, the grey pony behind him. আর ছাই রঙের টাট্টুটা ওর পিছনে ছিল। Kathleen coming to the fire, আগুনের কাছে আসে। What is it ails you at all? Ills হবে এটা, যে তোমাকে কি এত কষ্ট দিচ্ছে, কি কোন বিষয়টা তোমাকে এত কষ্ট দিচ্ছে? মরিয়া স্পিকিং ভেরি স্লোলি, খুব ধীরে ধীরে কথা বলতে বলতে, I have seen the fearfullest thing any person has seen. আমি দেখেছি সব থেকে ভয়ানক দৃশ্য যা আর কেউ দেখেনি। তারপর since the day bride Dara seen the dead man with the child in his arms. নববধূ দারা যেদিন ওই একটা মৃত ব্যক্তির কোলে একটা ছেলেকে দেখেছিল, হ্যাঁ, the dead man with the child in his arms, তারপর থেকে এই ধরনের ভয়ানক দৃশ্য আর কেউ দেখেনি যেটা আমি আজ দেখেছি। ক্যাথলিন অ্যান্ড নোরা, হু, কি বলছো? They crouch down in front of the old woman at the fire. তারা বৃদ্ধার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। Nora, tell us what is it is you seen? কি দেখেছো আমাদের বলো। মরিয়া, I went down to the spring well, আমি গিয়েছিলাম ওই ঝর্ণা কূপের কাছে, and I stood there saying a prayer to myself, আর আমি নিজে মনে মনে প্রার্থনা করছিলাম। Then Bartley came along, তারপর বাটলি এলো। He riding on the red mare, সে ওই লাল ঘুড়িটিতে চেপে এলো। With the grey pony behind him, আর তার পিছনে আসছিল ছাই রঙের টাট্টুটা। She puts up her hand, সে তার হাতটাকে, মানে মরিয়া তার হাতটাকে তুলেছিল, মানে আমি আমার হাতটাকে তুলেছিলাম। As if to hide something from her eyes, তার চোখ থেকে কিছুটা ওই ইয়ে করার জন্য, কি বলে, ঢেকে রাখার জন্য, আটকানোর জন্য। The Son of God spare us, Nora, ঈশ্বর আমাদের রক্ষা করুন Nora. Kathleen, what is it you seen? কি তুমি দেখেছো? মরিয়া, I seen Michael himself, আমি মাইকেলকে দেখেছি। ক্যাথলিন স্পিকিং সফটলি, খুব নম্রভাবে বলে, You did not, mother, মা, না মা, তুমি দেখতে পারো না। It was not Michael you seen, কখনোই তুমি মাইকেলকে দেখতে পারো না। For his body is after being found in the far north, কারণ ওর লাশ তো বহু দূরে উত্তরে পাওয়া গেছে। And he's got a clean burial by the grace of God, আর ঈশ্বরের দয়ায় ওর সৎকার তো সুন্দরভাবেই হয়েছে। মরিয়া আ লিটিল ডেফিয়েন্টলি, কেমন যেন একটু বেপরোয়াভাবে বলে, I am after seeing him this day, না না, আমি তাকে দেখেছি তার পিছনে। And he riding and galloping, সে ঘোড়ায় চড়ছিল, সে ওই মানে ঘোড়ায় গ্যালোপিং মানে ঘোড়া লাফাচ্ছিল ঠিক যেমন হয় তেমন। Bartley came fast on the red mare, Bartley লাল ঘুড়িটা চেপে সামনের দিকে যাচ্ছিল। And I tried to say, God speed you, আমি বলার চেষ্টা করেছিলাম ঈশ্বর তোমায় সহায় হন। But something choked the words in my throat, কিন্তু আমার গলায় যেন শব্দগুলো আটকে গেল। He went by quickly, সে দ্রুত চলে গেল। And the blessing of God on you, আর ঈশ্বর তোমায় মঙ্গল করুন, সেজ হি, সে বলেছিল। And I could say nothing, আর আমি কিচ্ছু বলতে পারলাম না। I looked up then, আমি তখন তাকালাম, অ্যান্ড I crying, আমি কাঁদতে থাকলাম, অ্যাট the grey পনি, সেই ধূসর রঙের টাট্টুটা দেখে, and there was Michael upon it, আর তার উপরে ছিল Michael. With fine clothes on him, তার উপরে ছিল সুন্দর জামা কাপড় সে পরেছিল, and new shoes on his feet, আর তার পায়ে ছিল নতুন জুতো।
Kathleen begins to keen, বিলাপ করতে শুরু করে। It destroyed we are from this day, আজ থেকে আমরা একেবারে শেষ হয়ে গেলাম। It destroyed surely, আর একেবারে আমরা শেষ হয়ে গেলাম। Nora, did not the young priest say the almighty God would not leave her destitute with no son living? পাদ্রী কি বলেননি যে সর্বশক্তিমান ঈশ্বর তার একমাত্র জীবিত পুত্রকে কেড়ে নেবেন না, কেড়ে নিয়ে তার কোলটাকে খালি করবেন? এটা কি পাদ্রী বলেননি? তো আমাদের পড়া থাকবে আজকে এই পর্যন্ত। আমরা এখানে 4 নম্বর পার্টটা শেষ করলাম। পরের দিন নেক্সট ডে আমরা একেবারে শেষ অংশ যেটা সেটা পড়ব, ঠিক আছে? তাহলে বাড়িতে এটা ভালো করে একবার দেখে নেবে, পড়ে নেবে, মনে থাকে যায়।